হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা।
রে ভাড়া কতগুলো ছড়িয়ে লক্ষ্য
আজ তোমাদের কাছে আবার লাইভে চলে আসলাম। আর দেখো বন্ধুরা, লাইভে তো চলে এসেছি। আর এই দেখো নারকেল কোড়া, আর এইদিকে দেখো পিঠে বানাচ্ছি।
নারকেলের আমিও বানাচ্ছি,
আর পিঠে বানাচ্ছি হচ্ছে কুলি পিঠে বানাচ্ছি। আর এই যে কুলি পিঠার সেই ইয়েটা, সাথে রয়েছে মা আর আমি।
আমিও বানাচ্ছি,
এই যে মা বসে আছে, মা কুলি পিঠে বানার জন্য বসে আছে, বানাচ্ছে।
এই যে আমিও বানাচ্ছি।
খালি গায়ে। বন্ধুরা কে কোথায় আছো? হাই
প্যান্ট করে
Prabir FF, Prabir কেমন আছো?
খালি সামনে আসিস।
প্যান্ট কর, প্যান্ট প্যান্ট
ব্যাগের মধ্যে।
এই পেশে ব্যাগ, পিছনে ব্যাগ,
প্রবীর কেমন আছো? যে সকল বন্ধুরা আমার লাইভে যুক্ত হচ্ছে, প্লিজ বন্ধুরা তোমরা আমাকে ছোট্ট ছোট করে কমেন্ট করো, আর কেমন আছো তোমরাও কমেন্ট করে বলো।
খালি গায়ে দেখাবে না। এই পিছনে
আর এই দেখো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি কুলি পিঠে বানাচ্ছি, কারণ আজকের ওয়েদারটা একদম বৃষ্টি পড়ছে। আর মা বাবাকে নিয়ে, বাবাকে বললো যে কুলি পিঠে বানাবো, একটু চালের গুঁড়ো টুড়ো নিয়ে আসো, তো নিয়ে এসছে, নারকেল ভেঙে করছি এখন। আমিও ভালো আছি।
এই তুই জলের ভিতরে হাঁটিস কেন? হ্যাঁ,
প্রসেনজিৎ দাস হাই, কেমন আছো? এই দেখো আজকে তোমাদের লাইভ দেখাচ্ছি, আজ পিঠে করছি, তোমাদের লাইভটা দেখাচ্ছি বন্ধুরা। আমার না হেডফোনে হেভি অসুবিধা হচ্ছে, হেডফোনটা খুলে দিচ্ছি।
দাও, ওই বুটলি বন্ধ করে দাও, একসঙ্গে করতে হয়ে যাবে। ওই বুটলি বন্ধ করে দিলে ব্লুটুথ বন্ধ হয়ে যাবে। চাপ।
আমার না একটু প্রবলেম হচ্ছিল, যেহেতু আমার কানে হেডফোন ছিল তাই।
ওই জায়গাটা করছে কি? আগে হলে
হ্যালো বন্ধু, কেমন আছো?
কি
ওই যে অন্বেষা হয়ে
যে সকল বন্ধুরা আমার লাইভের মধ্যে যুক্ত আছো তারা প্লিজ ছোট ছোট করে কমেন্ট করে দাও।
সেটা মায়ের কোয়া লাগে না।
আর বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ছোট্ট করে একটা কমেন্ট করো এবং ছোট ছোট করে একটা লাইক করে দাও। এখন আপাতত দেখছি অনেক কটা বন্ধুই জয়েন্ট করেছো। প্লিজ বন্ধু একটা লাইক করো।
এর ভিতরে কি? এই ব্যাগের ভিতরে ক্যাচ ক্যাচ করে কিছু? ওই
ও কি আছে মনে হয়, দেখো
হ্যাঁ,
এটা সে
নিয়ে যা তো ঘর নিয়ে যা।
ওই ক্যাচ ক্যাচ করে কি?
ঠিক আছে, টাটা।
ওই
টাটা টাটা।
এই দেখো বন্ধুরা, আমি একটা বাটির মতো বানিয়ে নিয়েছি।
এইটা স্কুল এই পাকা
আর এই দেখো বাটির মতন একটা শেপ দিয়ে দিয়েছি।
ওই পাকা, ওই যে পাকা পাকা।
আর এর মধ্যে যে নারকেলের পুরটা করে রেখে দিয়েছি সেই পুরটা এখন আমি দিয়ে দেবো। আর পুরটাকে আমি হাতের সাহায্যে একটু লম্বা লম্বা করে নিচ্ছি, এই দেখো। আর এটাকে এখন এই মাঝ বরাবর পিঠেটার মধ্যে দিয়ে দেবো।
এবার ভাই না এই ফাঁকাটা ঝেড়ে ফেলতো।
দিয়ে এরকম ভাবে নিয়ে এই যে দুটো মাথা একসাথে নিয়ে এরকম ভাবে চাপবো। চাপলে পরে দেখো দুটোই একসাথে হয়ে যাবে। আর এরকম করে সাইডগুলো মুড়ে দেবো। আর বন্ধুরা তোমাদের এই কদিন ধরে আমি কোনো মানে তোমাদের তেমন একটা ইয়ে করতে পারছি না, কারণ হচ্ছে গিয়ে আমার মানুর পরীক্ষা চলছে আর মেয়ের পরীক্ষা চলছে যেহেতু, তাই মেয়ের দিকে টাইম দিতে হচ্ছে। আর আমার স্কুলটা হচ্ছে আমার বাপের বাড়ির এই দিকটায়, যার কারণে আমি এই দুদিন হয়ে গেছে আমি বাপের বাড়ি এসেছি। এর কারণে তোমাদের ঠিক মতন ভিডিও দিতে পারছি না এবং ভিডিওগুলো ঠিক মতন দেখতেও পাচ্ছি না। এবার এই দেখো বন্ধুরা, এরকম করে সাইডগুলো এরকম লম্বা করে নিয়েছি। লম্বা করে নিয়ে এবার এই বুড়ো আঙুল দিয়ে এরকম করে আমি চেপে দেবো। এই দেখো এরকম করে করে চেপে দেবো, দেখবে একটা সুন্দর একটা শেপে তৈরি হবে আর ভাঁজটাও সুন্দর আসবে। এই দেখো বন্ধুরা কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে।
আটা গাছ
ও তো।
আর এদিকে দেখো এই একটা মানে ডিজাইনটা দুদিকে দু রকমের হয়েছে, একটা হয়েছে রাউন্ডের মধ্যে হয়েছে আর একটা দেখো ছোট্ট ছোট্ট একটা ভাঁজের মধ্যে হয়েছে। আর কত সুন্দর লাগছে। যে সকল বন্ধুরা আমার লাইভটির মধ্যে যুক্ত হচ্ছ প্লিজ ছোট্ট করে একটা করে কমেন্ট করো বন্ধুরা। আজ তোমাদের বিনা নিমন্ত্রণেই আমি চলে আসলাম লাইভে। আর আমি অনেক কদিনই লাইভে আসিনি, তো তোমাদের তো বললাম আমার প্রবলেমটা যে আমার মেয়েটার পরীক্ষা হচ্ছে, যার কারণে।
বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো দেশ এবং দেশের বাইরে থেকে, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা ছোট করে একটা লাইক করে দিয়ে দাও, তার জন্য অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। আমার একটি চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে Ek Mutho Sriti। তোমাদের যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিও, টিপে দিয়ে আমার সাথে থেকো বন্ধুরা। আজকে যেহেতু হচ্ছে গিয়ে বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, আর খেতেও খুব মানে ইচ্ছে করছিল, তো যার কারণে মা আজকে, আর সত্যি কথা বলতে আমার যদি কোনো কিছু খেতে ইচ্ছা করে বা কোনো কিছু দরকার লাগে তো আমি আমার মাকেই বলি যে আমার এই জিনিসটা দরকার বা আমার এই জিনিসটা খেতে খেতে ইচ্ছা করছে। তো যতটা পারে চেষ্টা করে আমার জন্য যেইটুকু করে দেওয়ার জন্য। তো আজকেও সেই জন্যই এই চেষ্টা করছে।
ওই সেটটা নাও, বাটির ওই সেটটা নাও, কতগুলো বাটি।
বন্ধুরা, তোমরা অনেকেই দেখছি লাইভে ঢুকছো, তো প্লিজ বন্ধুরা, যারা যারা নতুন বন্ধু আছো তারা তারা প্লিজ আমার লাইভটি ফলো করে দাও, আর হচ্ছে কি একটা লাইক করে দাও। লাইক করে পাশের বেল আইকনটি লাইক করে দাও। আর আমার একটা চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে Ek Mutho Sriti। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশের বেল আইকনটি টিপে দিয়ে আমার সাথে থেকো। বন্ধুরা প্লিজ একটা করে কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝবো কি করে যে তোমরা কে কোথা থেকে দেখছো বা কে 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 কোথায় আছো। আর না হলে আমি গল্পই বা করবো কি করে, একা একা তো বেশিক্ষণ বক বক করা যায় না, না সব রকমের কথাই কিন্তু একা একা বললে সবই শেষ হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু 9 মিনিট হয়ে গেছে লাইভে চলে এসেছি। 9 মিনিটের মধ্যে আমার মাত্র 3 জন লাইক করেছে। আর মাঝে মাঝে দেখছি আমার লাইভে অনেক লোক আসছে, 26 জন 27 জন করে চলে আসছে, আবার দেখছি আস্তে আস্তে কমে যাচ্ছে। তো যাই হোক, তোমরা আমার লাইভে যুক্ত হয়ে থাকো। আর যারা যারা আমার নতুন বন্ধু আছো বা আমার নতুন বন্ধু, তারা তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলটির নাম Ek Mutho Sriti. আর আমি ফলো ব্যাক 24 ঘন্টা পরে তোমাদের ফলো ব্যাক দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আগে একটা সময় ছিল মানুষ পিঠে খেত একমাত্র শীতকালে, ঠিক আছে? আর এখন এমন একটা যুগ হয়েছে মানুষ পিঠে খায় 12 মাস। কারণ এখন এমনই একটা যুগ যে পিঠের জিনিস সব কিছুই পাওয়া যায়। আর আগে একটা কি ছিল যে নতুন চাল উঠবে মাঠ থেকে, তারপরে সেই ধান শুকিয়ে সেই ধান থেকে চালের গুঁড়ি বানিয়ে তারপরে পিঠে খাওয়া হতো। এখন আর সেটা লাগে না। এখন ইচ্ছে করলেই পিঠে মানে পিঠে খাওয়ার মন হলেই পিঠে খাওয়া করতে পারবা, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। আমরাই আমাদের বাড়ি ছোটবেলায় দেখে এসেছি, একমাত্র বছরের মাথায় একবার করে পিঠে খেতাম আমরা। আর এখন এখন এমন একটা মানে যুগ, এই 2024-25 বা হচ্ছে গিয়ে মানে 2-3 বছরের মধ্যে এখন এমন একটা যুগ হয়ে গেছে, মানে ইউটিউবের উপলক্ষে এখন সব সময় মানুষ এতটাই ফাস্ট হয়ে গেছে প্রত্যেকটা কাজে যে সবকিছুই এখন ফাস্ট ফাস্ট। কোথায় গেলে বন্ধুরা কমেন্ট করো। কি করছে ঘরে বসে?
সাবস্ক্রাইব করতে বলছে।
সাসপেন্ড সাসপেন্ড না সাবস্ক্রাইব। তুমি তোমার শাশুড়ির মতন হয়েছো, পদ্মা পদ্মা।
বদ্দা বদ্দা
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে কুলি পিঠে।
কাঠটা ভালো হয়েছে, প্রতিযোগিতা হবে আজকে,
আর দেখতে দেখতে দেখো কতগুলো কুলি পিঠে বানিয়ে নিয়েছি, অনেকগুলো কুলি পিঠে বানিয়ে নিয়েছি, এখনো আরো অনেকগুলোই হবে।
প্রতিযোগিতা হচ্ছে আজকে।
আমার পাশে মাও রয়েছে, মাও আমার সাথে সাথে কথা বলছে।
দেখো বন্ধুরা, একা একা বক বক করা যায় না, তোমরা তো জানো। তোমরা যদি এটা কমেন্ট না করো আমি তো কমেন্টের উত্তর দিতে পারবো না, আর উত্তর না দিলে পরে আমি বক বক করবো কার সাথে? তো আসো সবাই মিলে একটু গল্প করি। এই দেখো কত সুন্দর রসগোল্লার মতন গোল গোল হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির শেপের মতন শেপ করব।
আর আমারটা বাটি হয়ে গেছে।
তোমারটা দেখাচ্ছে না, তুমি এমনভাবে দেখাচ্ছ সেটা দেখানো যাচ্ছে, দেখাচ্ছে না। ক্যামেরাটা হচ্ছে এই যে,
লালটা।
না লালটা না, গোলটা। এখনো অবধি বন্ধুরা আমার বাড়ির ফ্যামিলিতে এখনো অবধি সেরকম চালাক চতুর কেউ নেই। কারণ হচ্ছে কি বলতো, ফোন ব্যাপারটা সেরকম তারা বোঝেও না, ঠিক আছে?
নতুন মানুষ নতুন ফোন।
আর দেখেছো ডাকছে বাবু, এই তিশা। আমার ছেলে তো ঘরে নেই, ছেলে হচ্ছে গিয়ে ও বাড়িতে গেছে, পাশের বাড়িতে। ওদের ডাকছে এই তিশা এই তিশা করে। আর সদ্য সদ্য এখন কথা বলা শিখেছে, মোট কথা এখন সবাইকে মোট কথা একে ডাকবে, ওকে ডাকে, ওকে হাঁকে। আর ওর কতগুলো বন্ধু হয়ে গেছে, বন্ধুগুলো না মাঝে মাঝে আসছে।
বান্ধবী হয় নাই
দেখো দেখো কি করব বন্ধুরা, কেউ তো লাইভে যুক্ত হচ্ছ না, তো আমি একা একা কতক্ষণ বক বক করবো, ওর জন্য চুপ করে রয়েছি তোমাদের সাথে। যে সকল বন্ধুরা আমার দেশ এবং দেশের বাইরে থেকে দেখছো তাদেরকে বলবো যে তোমরা প্লিজ ছোট্ট করে একটা করে লাইক করে দাও। আর তোমরা কে কোথা থেকে বলছো সেটাও একটু বলো, যাতে আমি তোমাদের কথার উত্তর দিতে পারি।
রিপনের পয়সাগুলো কোথায়?
তো তোমরা ভালো আছো?
কি?
রিপনের পয়সাগুলো কোথায়
কেন আমার কাছে
দেখতে পাবো?
কেন?
হুম।
হ্যালো বন্ধুরা,
তাহলে কত লাগবে?
একটু বলো, একটু কমেন্ট করো প্লিজ প্লিজ। যে সকল বন্ধুরা
1000 টাকা দিলে হয়।
আমার দেশ এবং দেশের বাইরে থেকে দেখছো,
মানে আমাদের খুচরো পয়সা আছে, খুচরো পয়সা যদি দিয়ে দিই,
তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা যারা
আমি কি সমস্ত পয়সা নিয়ে এসে বলতে হলে ওরা হয়তো আটকানোর দিলাম, তাহলে আটকানোর ছিল খুচরো পয়সা দিলে তাহলে না খুচরো পয়সা লাগবে।
যারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খুচরো পয়সাগুলো রাখো।
তোমরা প্লিজ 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 একটা ছোট্ট করে লাইক করে দিও। আর এরকমভাবে তোমরা যেরকমভাবে আমার পাশে আছো সেরকমভাবে তোমরা আমার পাশে থেকো, যাতে আমি আরও দূর আগাতে পারি।
হ্যাঁ,
কত করে না রিপন চালাই গেছে, ওটা রিপন দেখতে আছে করে বেশি।
রিপনে আমি কি ভয় করি নাকি নাকি? হ্যাঁ, মোরা তো গাছ ভাই, মুই তো বছরের মাথায় যদি সাবান পাইতে এত দিই, তবু গায়ে দিয়ে আরো করে ঘেরান আছে কেন?
এই কাপড়টা ভিজা, ভিজা কাপড় পরছি, সব কাপড়ই ভিজা।
বাইরির গায়ে দিয়ে আতর দিয়ে ঘেরান আসার কথা, হেয়ার গায়ে দিয়ে তো আতর দিয়ে ঘেরান আসে।
দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় পুলির পুরগুলো প্রায় হয়ে গেছে, শেষ হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ।
তো হচ্ছে গিয়ে তোমরা প্রায় 17 মিনিট 30 সেকেন্ড আমি কিন্তু লাইভে এসে গেছি।
হ্যাঁ। হুম।
তোমাদের কিন্তু লাইভে আরে
হুম।
কি গো, সাগর এসছে,
হুম
সাগর এসছে দেখো লাইভে রোজ চ্যাট করলো তো।
কই
সাগর তো লিখেছে, কি লিখেছে, কি বানাচ্ছ?
কোথায় সাগর? আমি দেখতেই পাচ্ছি না,
সাগর রয় পুলি পিঠে বানাচ্ছে সাগর।
এখানে দেখা যাচ্ছে না তো।
আমার এখানে দেখা যাচ্ছে।
তাই এদিকে আসো তো, দেখা যাচ্ছে না এখানে কিছু।
হুম। আসবা না।
এই তো সর,
এই যে সাগর রয়,
কই এখানে কই?
দেখাবো কেন?
তোমার এখানে দেখাচ্ছে, আমার এখানে দেখাবে কেন?
এই যে এখানে কি লিখেছে সাগর বলছে কি বানাচ্ছ?
এই যে কুলি পিঠে বানাচ্ছি এখানে,
দেখাবে পরে দেখাবে এখানে।
তো পরে দেখালে আমি উত্তরটা কখন দেবো?
আরে নেটে সমস্যা হলে কেন দেখায়? এটা কে রয়েছে, মিতু নাকি নার্জিয়া খাতুন? বাংলাদেশ থেকে রয়েছে দিদি ভাই।
এই যে কুলি পিঠে বানাচ্ছি।
নার্জিয়া খাতুন।
সাগর, তুমি তো আমাকে কমেন্ট করছো, কিন্তু কমেন্টটা আমার এখানে দেখাচ্ছে না। যাই হোক, আমি এখন কুলি পিঠে বানাচ্ছি,
দোলা এসছে, দোলা মোটা।
কিছুই তো দেখাচ্ছে না এখানে, এখানে কিছু দেখাচ্ছে না, তাহলে আমি কি করে বুঝবো? যে সকল বন্ধুরা আমার লাইভে যুক্ত হয়ে রয়েছে, প্লিজ ছোট ছোট করে একটা লাইক করে দাও। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিয়ে আমার পাশে থেকো। আমার ইউটিউবটার নাম হচ্ছে গিয়ে Ek Mutho Sriti। প্রথমে ই কে দেবে বড় হাতের, তারপরে এক মুঠো বানাম লিখবে, তারপরে স্মৃতি বানাম লিখলেই আমার সার্চ করলেই আমার চ্যানেলটি চলে আসবে। যে সকল বন্ধুরা দেশ এবং দেশের
দোলা ইউটিউব থেকে ঢোক, ইউটিউব চ্যানেল থেকে ঢোকো।
যে সকল বন্ধুরা আমার লাইভটিকে দেখছো, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদেরও ধন্যবাদ এবং পুরনো বন্ধুদেরও আমার ধন্যবাদ। আর এইভাবে আমাকে এগিয়ে নিয়ে চলো।
তো ফোনটা কল কাট গেলাই দিলি, ধরলি না।
পাখাটা কিরকম আওয়াজ হচ্ছে?
ও
বন্ধ হয়ে গেছে, পাখা বন্ধ হয়ে গেছে।
বন্ধুরা, প্রায় আধা ঘন্টা কিন্তু হয়ে গেছে আমি লাইভে চলে এসেছি।
তুমি তুমি কালকে বাড়ি যাবো?
তো আমি তো আমার
কেন?
যদি বাড়ি যাও তাই পুতুলের কাছে ওইগুলো নমিনেশন পত্র দিয়ে আসতে,
লাইভে কিছু একটা প্রবলেম হচ্ছে, কারণ আমি কিছুই বুঝতে পারছি না কে কোথা থেকে কমেন্ট করছো সেটাও আমি বুঝতে পারছি না।
ওষুধ টষুধ সব দিয়ে গেছে, ওষুধে গেছে নমিনেশন
জানি না আমার প্রবলেমটা কেন দেখাচ্ছে।
হয়ে গেছে দাদা, ওইগুলো লেমিনেশন করে রাখবেন খবরদার।
নষ্ট হয়ে যাবে। আচ্ছা, মোট দলিলটাও কি রেগুলেশন করবি রাখবো নাকি? দলিলটা কিন্তু জল ভরে যায়। দলিলটা আমার খারাপ হয়ে গেলে কিন্তু মহা মুশকিল হয়ে যাবে। খাইলে
যাতে বলছি।
বাইরে নিয়ে যায়। কিন্তু চা করে গেলি তুই চাও কেন আমার?